পুঁটি মাছ ছোট, তার দাম ছয়শো সাতশো টাকা করে কেজি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকে আমি আর আমার বন্ধু দুজনে যাচ্ছি ইলিশ। মূলত আমরা যাচ্ছি পদ্মা পাড়ে ঘুরতে। যদি ভালো ইলিশ মাছ পাই নিয়ে আসব। বিকেলে সূর্যটা অনেকটাই নিচে নেমে গেছে, যার কারণে আমাদের চোখে সূর্যের আলো সরাসরি লাগছে। আমাদের বাম পাশে যে নদীটা বয়ে গেছে এটা হচ্ছে ইছামতি নদী, আর ডান পাশে আমাদের ঐতিহ্যবাহী আনন্দমোহন হাই স্কুল। এই রাস্তাটার অবস্থা খুব একটা ভালো না, কারণ এই রাস্তাটার কাজ অনেক দিন যাবৎ চলমান, কিন্তু শেষ হচ্ছে না। ওই সামনে দেখা যাচ্ছে ঝিটকা বাজার। কাছাকাছি চলে আসছি, আরেকটু সামনে গেলেই পদ্মা নদী। এখানকার রাস্তাঘাট হচ্ছে কাঁচা মাটির রাস্তা, তাই খুবই খারাপ অবস্থা আমাদের। এখন আমরা এই ঢালু রাস্তা দিয়ে নামতেছি, নামলেই আমাদের কাঙ্ক্ষিত পদ্মার পার। চলেন এখন আপনাদের কিছু মাছ দেখাই। মাছগুলার সাইজ খুবই ছোট, কিন্তু দাম অনেক বেশি।
ওই বিড়ি পড়ে গেছে রে।
বড় ব্যাগ তবে এক কেজি মুড়ি মাপের ব্যাগ
কোন ভাগ দেবেন না?
দিয়ে দেন।
ভাই খালি শুনলে একদম বারোশো টাকা।
এটা পনেরোশো করে দিয়ে দিবেন।
না, ওই বড় হবো না, খালি বাইশ আপনি শুনে গেলে আমার দেওয়া যাবে।
তোরা তিন হাজার কইছে নাকি? ও সাড়ে তিন হাজার কেটে দিছে।
হ্যাঁ।
দেয় না। কেবল বের উঠছে না।
না দিবেন।
ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল বন্ধু জাহিদের সাথে। চলেন বন্ধুর মুখ থেকে শুনি মাছের অভিজ্ঞতা।
বন্ধু রুবেল এবং আমি বন্ধু জাহিদুল ইসলাম, আমরা এখন আছি বাদুরপুর পদ্মার পাড়ে ইলিশ মাছের হাটে। কিন্তু এসেই তো অবাক, কি দেখি ছাব্বিশ তারিখে শুরু হয়েছে না মাছ? হ্যাঁ, ছাব্বিশ তারিখে মাছ শুরু হয়েছে, আজকে হইতেছে একত্রিশ তারিখ, কোনো মাছ নাই। একটা মাছের সাইজ পুঁটি মাছ ছোট, তার দাম ছয়শো সাতশো টাকা করে কেজি।